আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের SIR এর কারণে হাজার হাজার লোক হাকিমপুরে এবং স্বরূপনগরে ভিড় জমিয়েছে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এমন ভিড় জমিয়েছে যে বলার অপেক্ষা রাখে না। এই যে মানে ইতিমধ্যে জাতিসংঘ রিপোর্ট দিয়েছে যে 2025 সালের ডিসেম্বরের ভেতরে বাংলাদেশে 1,60,00,000 মানুষ তীব্র খাদ্য সংকটের ঝুঁকিতে পড়বে, 30 লক্ষ শিশু আপনার অপুষ্টিতে ভুগবে। তার ভেতরে SIR করে, SIR করার ফলে ভারত থেকে বাংলাদেশ থেকে যাওয়া যে অবৈধ অনুপ্রবেশ সেখানে ঘটেছিল, এর আগে আপনারা দেখেছেন যে পুশিন করে করে 20 জন, 30 জন, 50 জন, 60 জন, 100 জন, 110 জন, এভাবে বিভিন্ন স্টাইলে BSF, বাংলাদেশের বিজিবির মানে বর্ডার গার্ড বাংলাদেশ তাদের কাছে হস্তান্তর করেছে এবং বাংলাদেশ মানে নীরবে নিভৃতে মানে বাকহীনভাবে তাদেরকে নিয়েছে, কারণ কিচ্ছু করার নেই, তারা বাংলাদেশের নাগরিক, তারা অবৈধভাবে অনুপ্রবেশ করে ভারতে যেয়ে কাজ করত। এবার যখন SIR শুরু হলো তখন এই অবৈধ লোকগুলো ভয়ে ডিটেনশন ক্যাম্পে যাওয়া মানে না থাকার ভয়ে তারা হাকিমপুর এবং স্বরূপনগরে এসে ভিড় জমিয়েছে এবং সেখান থেকে চলে আসছে। ভারতের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সাক্ষাৎকারও দেখাচ্ছে। একজন যশোরের একজন অন্ধ ছেলে 20 বছর আগে গিয়েছে, সে সেখানে গান টান গেয়ে বেড়ায়। সে বলছে যে SIR বা NRC যাই করুক না কেন এটা অবৈধ কোনো কিছু নয়, প্রত্যেকটি দেশেরই উচিত এই ধরনের অবৈধ যারা আছে তাদেরকে তার নিজ দেশে ফেরত দেওয়া, ফিরিয়ে দেওয়া। বাংলাদেশের বেকারত্বের পরিমাণ কি পরিমাণ বেড়েছে, লক্ষ লক্ষ মানুষ এখন বেকার, বিভিন্ন কলকারখানা ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার ফলস্বরূপ, যেখানে বর্তমান সময়ে জজের মোবাইল পর্যন্ত ছিনতাই হচ্ছে। এখন এই SIR এর ফলে ভারতে থাকা মানে মমতাদির অঞ্চলে থাকা মানে এরা ওই দেশের আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, কোনো কার্ড নেই তাদের, তারা অবৈধভাবে সেখানে বাসা বাড়িতে কাজ সহ বিভিন্ন কর্মকাণ্ড করত, সম্পৃক্ততা তাদের ছিল। দেখলাম মায়ানমারের ব্যক্তিও ভারত হয়ে সেখানে গিয়েছে এবং সে স্বীকারও করেছে। এই হলো অবস্থা।
বাংলাদেশের এখন হাকিমপুর আর স্বরূপনগরে যারা আছে তাদের সব কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে, যাতে করে ভারতের কোনো লোক ভয়ে, মানে ডিটেনশনের ভয়ে আবার চলে না আসে, চলে আসলে আবার এরা যাতে আবার ওরা যেমন আমাদের উপর চাপাই দিচ্ছে, আমাদের বোঝাটাকে আমাদের কাছে ফেরত দিচ্ছে, বাংলাদেশের কাছে ফেরত দিচ্ছে, এটা যাতে করতে না পারে এজন্য তারা পরীক্ষা নিরীক্ষা করে যাদের কোনো কাগজপত্র নেই, যাদের মানে ওই দেশে থাকার কোনো অধিকারই নেই, তাদেরকে বিজিবির কাছে, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যারা, ওনাদের কাছে হস্তান্তর করেছে। এই হলো চিত্র। এদের এই ভোট ব্যাংক হিসাবে নাকি কাজ করতো মমতাদির। মমতাদি এদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে এবং তাদেরকে ইউজ করেছে ভোট ব্যাংক হিসাবে। এগুলো দেখতেও কেমন লাগে, শুনতেও কেমন লাগে। মানে এই যে অবৈধ অনুপ্রবেশ, এরা যাই বা কেন, এখন এরা এই দেশে ফিরে এসে এরা যে একটা আমাদের জন্য একটা বোঝা, থাকলে একরকম প্রসেসিংয়ের ভেতরে থাকে, তাদের একটা সুযোগ সুবিধা তৈরি হয়। বাংলাদেশ এমনি খাদ্য নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে, বিনিয়োগ সমস্যা, ঘাটতি, মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। তার মধ্যে SIR এর পরে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত বাংলাদেশে যে পরিমাণ ঢুকছে, তাতে করে বাংলাদেশের অবস্থা যে চরম খারাপ এবং মানে মহা বিপদের দিকে চলে যাচ্ছে এই হুড়মুড় করে ভারত থেকে বাংলাদেশে ঢোকার কারণে, সেটা আপনার ভাবনা অতীত। বুঝবো, আমরাই বুঝবো, শুধু একটু অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক দেখলেন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার পর এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মন্তব্য নিয়েই আমরা ভিডিও করি, তাই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।